এবং আড়ং কটন হ্যান্ডলুমের সুতি ওড়না। যারা আসলে হ্যান্ডলুমের সুতি ওড়না নিয়ে কাজ করেন আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো কালেকশন করতে পারবেন। এটা কিন্তু আড়াই হাত বহরের একটু বড় হবে, বহরটা অনেক বড়, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই যে এ পুরো বডিতে ফিনিশিং থাকবে এবং পাঁচ হাত লম্বা থাকবে, ঠিক আছে? এই যে পাঁচ হাত লম্বা থাকবে কিন্তু এটাতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওটা যারা দেখতেছেন প্রথম ভিউ করলেন, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি পুরো ভিডিওতে কি কি কোয়ালিটির এবং কত প্রকার ওড়না পাওয়া যায়, যারা ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট, সুই সুতা, হাতের কাজ করেন তারা সব ধরনের ওড়না পাবেন। আমি প্রথমে যেহেতু আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন না, সে কারণে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এক পিস এক পিস করে দেখাচ্ছি। এটা হচ্ছে সিনথেটিক ওড়না। যারা আসলে মসলিনের মধ্যে সিনথেটিক ওড়না নিয়ে কাজ করেন এই ওড়নাগুলো পাবেন, খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ব্র্যান্ডিং কোয়ালিটি এবং সফট সিল্কের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি, আড়াই হাত পাঁচ হাত, এবং আড়াই হাত পাঁচ হাত ওড়নাগুলো খুবই কোয়ালিটিফুল। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে টার্সেল এবং সফট হবে, এবং বিশেষ করে যারা হ্যান্ড পেইন্ট করেন তাদের জন্য এই ওড়নাটা সবচেয়ে বেটার কোয়ালিটি, ঠিক আছে? আমি একটা ওড়না দেখালাম একটা কোয়ালিটির। এটা হচ্ছে সুতি ওড়না, টেক্সটাইলের সুতি ওড়না। যারা সুতি ওড়না নিয়ে ব্লক প্রিন্ট করেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই সুতি ওড়নাগুলো কালেকশন করতে পারবেন। অ্যাভেলেবেল কালার আছে এবং হোলসেল, পাইকারি, খুচরো, এক পিস দুই পিস সবভাবেই নিতে পারবেন। এটা কিন্তু দুই হাত বহর, আপনারা দেখতে পাচ্ছেন টার্সেল করা, মানে সম্পূর্ণ বুটিক্সের টার্সেল করা আপনারা দেখতে পাচ্ছেন, পিওর সুতি ওড়না। এবং হচ্ছে এইখানে লম্বাটা কিন্তু খুব সুন্দর হবে এবং কোয়ালিটি ফুল ওড়নাগুলো হবে। আপনারা যে কোনো কাজ খুব অনায়াসে করতে পারবেন, ব্লক প্রিন্টের ছাপ প্লাস স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ, সব কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? আমি দুইটা কোয়ালিটি দেখালাম, সবগুলো কোয়ালিটি দেখাবো, তারপরে একটা একটা করে সবগুলো দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে হাফ সিল্কের তাঁতের ওড়না, খুবই কোয়ালিটি এবং সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে বড় হাতে বহরে। এটা আড়াই হাত বহর হবে, টোটাল আড়াই হাত বহর এবং দুই পাশে টার্সেল থাকবে। এই সাইডে কিন্তু আলাদা একটা বিট করা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ব্র্যান্ডিং লুক, মানে একটু গর্জিয়াস করে একটু বেটার কোয়ালিটি ভাবে তৈরি করা, যাতে আপনারা খুব সুন্দর করে কাজগুলো করতে পারেন এবং সেগুলো আসলে মার্কেটে সেল করতে পারেন। তো এটা কিন্তু আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা হবে। বহরটা কিন্তু টোটাল আড়াই হাত, আপনারা দেখতে পাচ্ছেন এক দুই, আবার এইখান থেকে কিন্তু আরো অর্ধেক, আড়াই হাত বহর হবে এবং লম্বা পাঁচ হাত হবে। এবং কিন্তু এখানে আলাদা একটা স্টেপ থাকবে, যারা আসলে ব্লক প্রিন্ট করেন তাদের জন্য যেন ভালো হয় ছাপ দিতে, ডাইস গুলো বসাতে, এগুলো একটু ইউনিক ভাবে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? তাহলে আমি দুটো কোয়ালিটি দেখালাম। সেমির মধ্যে কিন্তু সেমি মুসলিন ওড়নার মধ্যে কিন্তু একটা শেড হবে এবং পাইড হবে, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেড, ঠিক আছে? সেমি মুসলিন ওড়নার মধ্যে এটা হচ্ছে শেড ওড়না হবে, মানে এখানে আলাদা একটা বিট থাকবে, সেমি মুসলিন এবং টার্সেল করা থাকবে, আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন টোটাল পাঁচ হাত লম্বা। কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং প্রত্যেকটা ওড়না আমরা গ্যারান্টি দিয়ে সেল করে থাকি, কারণ কাস্টমার যেন রেগুলার আমাদের কাছে নিতে পারে সেই জন্য আমরা গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। এটা হচ্ছে আড়াই হাত বাই পাঁচ হাত, খুবই কোয়ালিটি ফুল এবং মানে হাতে বহর অনেক বড় পাবেন, দুই পাশে আলাদা রকমের টার্সেল করা থাকবে, ঠিক আছে? আমি আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, মানে সেমি মুসলিনের মধ্যে এক কালার, ঠিক আছে? সেমি মুসলিনের মধ্যে এক কালার, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল সেমি মুসলিনের মধ্যে এক কালার ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, আড়াই হাত বহর হবে এবং বরাবর পাঁচ হাত লম্বা হবে, অনেক বড় ওড়না, ঠিক আছে? এই যে ঠিক আছে, বিশাল বড় ওড়না দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। আপনারা এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস যে যেভাবে নেন সেইভাবে কিন্তু আমাদের কাছে কালেকশন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছ থেকে সুতি ওড়না পাবেন। এই যে সুতি ওড়না, এই ওড়নাগুলো কিন্তু সবচেয়ে ডিমান্ডিং এবং আড়ং কটন হ্যান্ডলুমের সুতি ওড়না। যারা আসলে হ্যান্ডলুমের সুতি ওড়না নিয়ে কাজ করেন আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো কালেকশন করতে পারবেন। এটা কিন্তু আড়াই হাত বহরের একটু বড় হবে, বহরটা অনেক বড়, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই পুরো বডিতে ফিনিশিং থাকবে এবং পাঁচ হাত লম্বা থাকবে, ঠিক আছে, এই যে পাঁচ হাত লম্বা থাকবে কিন্তু এটাতে, এই দেখেন পাঁচ হাত লম্বা থাকবে এবং হচ্ছে আড়াই হাত বহর থাকবে। এই যে এটা কিন্তু অরিজিনাল আড়ং কটন যে শাড়িটা আছে সেই শাড়ি দিয়ে কিন্তু এই ওড়নাগুলো বোনানো। একটু যারা ভালো বুটিক্স হাউস এবং যারা আসলে একটু ভালো রেটে প্রোডাক্ট সেল করেন, একটু ইউনিক কাজ করে, তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো এবং নামাজি ওড়না আপনারা গায়ে পরে এই ওড়নাগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই ব্র্যান্ডিং কোয়ালিটি এবং খুবই হাই কোয়ালিটি ওড়নাগুলো, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো সুতি ওড়নার মধ্যে অনেকগুলো কালার আছে এবং পুরো আড়ং কটন এবং স্টেপ সহ অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি এটাও দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কতটা সুন্দর করে তৈরি করা ওড়নাগুলো, মানে এত বড় খুলে দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে বসে থেকে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে আলাদা একটা স্টেপ দেওয়া আছে এবং এইখান থেকে কিন্তু লম্বা পাঁচ হাত আছে, এই যে পাঁচ হাত, এবং বহর কিন্তু আড়াই হাত, এই যে ঠিক আছে, বহর আড়াই হাত হবে। বডির মধ্যে কোনো সমস্যা থাকবে না, আপনারা অনায়াসে ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ, টাই ডাই, বাটেক সবগুলো করতে পারবেন। আমি আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই, যারা হাফ সিল্কের ওড়নাগুলো নিয়ে কাজ করেন, তো আমাদের কাছে কিন্তু হাফ সিল্কের কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে হাফ সিল্কের কালেকশন, যারা হাফ সিল্কের ওড়না নিয়ে কাজ করেন এটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। হাফ সিল্কের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, হাফ সিল্কের ওড়নাগুলো কিন্তু তৈরি করা আছে, এই যে ঠিক আছে, টার্সেল করা থাকবে দুই পাশে, খুবই কোয়ালিটিফুল টার্সেল করা থাকবে এবং এই যে ঠিক আছে আড়াই হাত বহর থাকবে। মানে এক কথায় সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে নিতে পারবেন এবং অ্যাভেলেবেল সব কালার আছে। এখানে কিন্তু সেমের মধ্যে অনেক কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাফ সিল্কের স্টেপ পায়ের, এটা পায়ের, মানে সবগুলো কালার আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে। এবং আপনি যদি আহ মানে ওনাগুলো আমাদের কাছে ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে যখন নক করবেন আমাদের স্টাফ কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালারের ছবি আপনাকে সেন্ড করে দিবে, কারণ সবগুলো কালারই কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। এখানে দেখতে পাচ্ছি এই একটা কালার, মানে তাঁতের মধ্যে খুব সুন্দর সুন্দর আড়াই হাত পাঁচ হাত লম্বা বড় বড় ওড়নাগুলো পাবেন সবচেয়ে আমাদের পেজে এবং রিজনেবল প্রাইসের মধ্যে, কারণ আমরা প্রচুর পরিমাণে ওড়না উপর দিয়ে অনেক গোডাউন করা আছে, কিন্তু সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না। তো প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আছে এবং খুবই খুবই সুন্দর সুন্দর কালার। এই ওড়নাগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কালেকশন করতে পারবেন। এবং এখানে সুতির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু টোটাল সুতি ওড়না। যারা সুতি ওড়না নিয়ে কাজ করেন তারা জানেন আমাদের কোয়ালিটির ব্যাপারটা কতটা সুন্দর। সি গ্রিন, মানে এক কথা সুতি সেমি সিনথেটিক ওড়না, এই যে অনেকগুলো কালার, সবগুলো কালারই আছে আমাদের কাছে। যদি যদি আমি এখানে শুধু স্যাম্পল গুলো দেখাচ্ছি, সবগুলো কালার আমাদের পেজে পেয়ে যাবেন অ্যাভেলেবেল কালার। সবগুলো প্রোডাক্ট অর্ডার করতে নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করুন, সেখানে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।